বিশ্ববিদ্যালয়ের আমাদের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি থেকে বলছি। তো আমরা গবেষণা করছি কলা নিয়ে। আমাদের প্রথম মেইন আমাদের যে প্রোডাক্ট আমরা বের করছিলাম সেটা হচ্ছে যে টিস্যু কালচার কলা, বিশেষ করে হাই ইল্ডিং আমরা জি নাইন এবং রঙিন সাগর কলাটা করি। এটা হাই ইল্ডিং কলা। তো কলার পাশাপাশি আমরা অনেকেই চাচ্ছে যে স্ট্রবেরি করেন। তো আমরা তো দেখ স্ট্রবেরির কিছু সমস্যা আমরা দেখলাম, মাঠে সমস্যা দেখছি যে স্ট্রবেরি অনেকেই চারা থেকে চারা করছে, এক বছর দুই বছর তিন বছর এরকম চারা করতে করতে চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং ওই চারা যখন এই মাঠে তৈরি চারা যখন কৃষক কিনে নিয়ে লাগাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে তার মাঠটা নষ্ট হয়ে যাচ্ছে। চারার প্রজাতি ভালো, কিন্তু আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে গেছে। তো টিস্যু কালচার করলে হয় কি যে টিস্যু কালচারের চারাটা ভালো থাকে এবং আমাদের হরমোন বা ট্রিটমেন্ট দেওয়াতে আমরা যে যে যেভাবে আমরা চারাটা তৈরি করি নিউট্রিশন পাই, তো চারাটা বেশ স্ট্রেংদি হয় এবং মাঠের পারফরমেন্সটা ভালো করে। তো এই জন্য আমরা সাজেশন দিই যে প্রতি বছর আমাদের কাছ থেকে বা যারা ল্যাবের টিস্যু কালচার চারা তৈরি করে, বিশেষ করে স্ট্রবেরির চারা, তাদের এখান থেকে নেওয়া দরকার। তারপর এখান থেকে মাতৃ, এটা হচ্ছে মাতৃগাছ, এই মাতৃগাছ থেকে তখন চারা বানানো যায়। তো এবারে আমরা গত বছরে আমাদের চারা বেশ করে তৈরি করছিলাম, অধিকাংশই আমাদের মারা গেছে গরমে। তো এবারও আমরা একটু আর্লি আবার বের করতেছি, দেখা যায়, কারণ চারা আমরা তৈরি করি কিন্তু চারা আমাদের ফিল্ডে, আমাদের বিশেষ আমাদের গ্রিন হাউসে গেলে প্রচণ্ড গরমে চারাটা আমরা মারা যায়। তো যাই হোক, এবারের চারার পিছনে আমি নিজে একটু চেষ্টা করতেছি যে আমি নিজে লেগে থেকে, তো আমি এর পিছনে একটু লেগেছি এবার। তো আমরা চারা অলরেডি তৈরি করেছি, তো দেখা যাক। এই যে আপনারা এদিকে দেখুন, আমাদের এদিকে ক্যামেরা দিন, এই দেখুন এখানে যে আমাদের যে চারাগুলো আছে, এই চারাগুলো কিন্তু আপনার আমেরিকান ফেস্টিভ্যাল। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি আমরা কিন্তু করছি হচ্ছে আমেরিকান ফেস্টিভ্যাল। এটা দেখেন, এখানে দেখেন, এই যে আমাদের এর মধ্যে আছে, এটাও কিন্তু আমাদের আমেরিকান ফেস্টিভ্যাল। তো আমেরিকান ফেস্টিভ্যাল এই যে চারাগুলো আমাদের আছে, তো এই চারাগুলো আমরা এই বিশেষ করে এটা অলরেডি শিকড় হয়ে গেছে, তো আমরা আমরা কিছুদিনের মধ্যে চারাগুলো দিব। তো যারা টিস্যু কালচার মাতৃগাছ নিতে চান, এবং এই চারা থেকে চারা বানানো যাবে কিন্তু, এটা হচ্ছে আমাদের মাতৃগাছ, টিস্যু কালচারের মাতৃগাছ। আর যেগুলো ফল করার জন্য আপনারা নেবেন সেগুলো আরও পরে নেওয়া লাগবে, সেগুলো থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন না, ওটা থেকে জাস্ট লাগাবেন এবং ফল পাবেন। তো আমাদের এটা কিন্তু মাতৃগাছ, এবং এগুলোর অরিজিনালি আমাদের যেটা আমরা একটা ভ্যারাইটি আমরা করতেছি এই জন্য এবছরে, যে আমরা হচ্ছে আমেরিকান ফেস্টিভ্যাল। তো আমেরিকান ফেস্টিভ্যাল যারা নিতে চান, মাতৃগাছ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি, আমাদের বিকাশ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one five five six three double one three one zero. আমি ডক্টর প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের এই ভিডিওটা শেয়ার করুন, যাদের দরকার আছে তাদেরকে শেয়ার, যারা নতুন স্ট্রবেরি কালচার করতে চান, তারা বাড়াতে চান, তারা আমাদের মাতৃগাছ নিয়ে বাড়াতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে স্ট্রবেরি কিভাবে করবেন, এর বেধি বা কিভাবে রোগ ম্যানেজমেন্ট করতে হবে, চাষাবাদ কীভাবে করতে হবে, এ নিয়ে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে, আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং স্ট্রবেরির আপডেট এরপরে আমরা পাবেন। আমরা আস্তে আস্তে করে কিছু কিছু করে চারা আমরা নামাবো এবং আমরা আপনারা যারা চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, চারা বুকিং দিন। এই যে আমাদের চারা অলরেডি আমরা এখন নিচে নামাচ্ছি, আমাদের ল্যাবের মধ্যে শিকড় হয়ে গেছে, আমরা এখন নিচে দিব, তারপরে আপনাদেরকে আমরা সরাসরি ডেলিভারি দিব আর কি। সবাইকে ভিডিওটা দেখার এবং শেয়ার করার জন্য ধন্যবাদ।